দুনিয়ার জীবন এক ক্ষণস্থায়ী পথের পথিক। কোরআনের আয়াত, দুনিয়ার জীবন তো কেবল ক্ষণস্থায়ী ভোগ। Allah ইয়াবসুতুর রিজকা বিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতাউন। এই আয়াতের মূল বার্তা, একবার ভাবুন, এই যে জীবন, এই যে এত ব্যস্ততা, এত ছুটোছুটি, সবই কি এক মায়াবী কুয়াশার মতো নয়? কোরআন আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, দুনিয়ার জীবন তো কেবল ক্ষণস্থায়ী ভোগ। এই যে প্রাচুর্য, খ্যাতি, ভালোবাসা বা ক্ষমতা, আজ আছে, কাল বিলীন, যেন হাতের মুঠোয় ধরা বালি, মুহূর্তেই ফুরিয়ে যায়। আপনার সমস্ত চাওয়া পাওয়া, হাসি, কান্না সবই তো এক পলকের অতিথি। তাহলে কি আমরা এই ক্ষণিকের মোহেই আটকে থাকব, নাকি সেই অনন্তকালের ঠিকানার জন্য পাথেয় সংগ্রহ করব, যেখানে শুরু আছে কিন্তু শেষ নেই? দুনিয়ার ক্ষণস্থায়ী মোহে মনকে ডুবিয়ে না দিয়ে আসুন সেই সত্তার পানে ফিরি, যার কাছে রয়েছে চিরস্থায়ী শান্তি। কারণ এই পথ ফুরিয়ে যাবে, আর তখন থাকবে শুধু আমাদের আমলনামা। নিজেকে প্রশ্ন করুন, কিসের জন্য আপনি ছুটছেন? এই ক্ষণিকের জন্য, নাকি অনন্তকালের জন্য? হৃদয় দিয়ে অনুভব করুন, এই ডাক সেই পরম সত্যের, যা আমাদের রুহকে জাগ্রত করে।